সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা লসাগুর অঙ্ক শিখব। তো যারা খুব সহজে লসাগুর অঙ্ক শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিও শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই অঙ্কগুলো সমাধান করে দেখাবো, মানে এই সংখ্যাগুলোর আমরা লসাগু বের করব। তো লসাগুর অঙ্ক করার বেশ কিছু নিয়ম আছে, তো আমরা অঙ্ক করি তাহলেই বুঝতে পারবেন। তো এই প্রথমে আমরা এই ক নম্বর অঙ্কটা সমাধান করি। তো প্রথমে আমাদের এই সংখ্যাটা লিখতে হবে। ধরুন এই সংখ্যাটা আমরা খাতায় লিখলাম। এখন এই বরাবর মানে এই বরাবর একটি দাগ দিতে হবে আর নিচে এই বরাবর আর একটি দাগ দিতে হবে। এখন এই লসাগুর অঙ্ক হচ্ছে গুণ এবং ভাগের অঙ্ক। তো এই চার এবং ছয় এই সংখ্যা দুটিকে আমাদের এই যে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো এই চার এবং ছয়কে ভাগ করা যায় হচ্ছে দুই দিয়ে, কারণ এই দুই দিয়ে কিন্তু এই চারকেও ভাগ করা যায় আবার ছয়কেও ভাগ করা যায়। যদি আমরা এখানে তিন নিতাম, মানে তিন দিয়ে আমরা এই দুইটি সংখ্যাকে ভাগ করার চেষ্টা করতাম, তাহলে কিন্তু হতো না, কারণ তিন দিয়ে এই চারকে ভাগ করা যায় না, মানে চারকে ভাগ করা যাবে তবে দশমিক আসবে। তো এই অঙ্কের ভিতরে দশমিক লেখার সুযোগ নেই। আবার এই ছয়কে কিন্তু তিন দিয়ে ভাগ করা যেত। তো আমরা এই তিন নিব না, কারণ আমরা এখানে এমন একটি সংখ্যা নিব যাতে দুইটি সংখ্যাকেই ভাগ করা যায়, এটাই হচ্ছে নিয়ম। তো এর প্রথমে আমরা এই ছোট অঙ্কগুলো সমাধান করব, এরপরে আস্তে আস্তে আমরা বড় অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো ঠিক আছে, আমরা এই অঙ্কটা আগে সমাধান করি। তো এখানে আমরা যেহেতু দুই নিয়েছি, এই দুই দিয়ে আমাদের এই চারকে ভাগ করতে হবে আর ছয়কে ভাগ করতে হবে। তো যদি দুই দিয়ে চারকে ভাগ করি তাহলে পাই দুই, এখন একটি কমা বসবে। আর এই ছয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, এই দুই দিয়ে যদি ছয়কে ভাগ করি তাহলে পাই তিন। এখন এই দুইটি সংখ্যাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই আমরা এখন লিখব এই চার এবং ছয়ের লসাগু। চার এবং ছয়ের লসাগু হচ্ছে এই যে যে সংখ্যাগুলো আছে, নিচে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমাদের গুণ করে দেখাতে হবে। তো প্রথমে আমরা দুই লিখব, তারপর একটা গুণ চিহ্ন বসাবো, এরপর এই দুই লিখব, এরপর আরও একটা গুণ, এরপর এই তিন লিখব। এখন এই যে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমাদের গুণ করতে হবে, তাহলেই এর উত্তর বের হয়ে আসবে। তো যদি আমরা তিন দিয়ে দুইকে গুণ করি তাহলে পাই তিন দুগুণে ছয়, আর ছয় দিয়ে যদি আমরা এই দুইকে গুণ করি তাহলে পাই ছয় দুগুণে বারো, মানে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। তো আমরা এখন বারো লিখি, তার মানে চার এবং ছয়ের লসাগু হচ্ছে বারো। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা এই খ নম্বর অঙ্কটা সমাধান করি, তাহলে আর একটু ভালো বুঝতে পারবেন। তো আমরা সংখ্যা দুটি লিখলাম, এখন আমরা এই বরাবর আর এই বরাবর একটি দাগ দিব। তো এখানে আমাদের এমন একটি সংখ্যা লিখতে হবে যাতে এই আট এবং দশকে ভাগ করা যায়। তো আমরা যদি দুই নেই, তো এই আটকেও আমরা ভাগ করতে পারবো, আবার দশকেও কিন্তু আমরা ভাগ করতে পারবো। তো ঠিক আছে, দুই দিয়ে আমরা যদি আটকে ভাগ করি তাহলে পাই চার, এখন একটি কমা বসবে। আর যদি দশকে ভাগ করি তাহলে পাই পাঁচ। তো বন্ধুরা লক্ষ্য করুন, এই দুইটি সংখ্যাকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, মানে যায় দুই দিয়ে চারকে ভাগ করা যায়। এই চারকে যদি আমরা এই দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা দুই পাবো, কিন্তু এই পাঁচকে কিন্তু ভাগ করা যাচ্ছে না, কারণ পাঁচকে যদি আমরা দুই দিয়ে ভাগ করতে চাই তাহলে কিন্তু দশমিক আসবে, আর তিন দিয়ে তো এই দুইটাকে ভাগ করা যাবেই না। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু অঙ্ক শেষ। তো আমরা এখন লিখব আট ও দশের লসাগু। যে আট ও দশের লসাগু হচ্ছে, এখন এই যে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমাদের গুণ করতে হবে। তো প্রথমে আমরা দুই লিখি, এই যে দুই, এরপর আমরা গুণ চিহ্ন বসাবো, এরপরে লিখব চার, তারপর গুণ চিহ্ন, এরপর লিখব পাঁচ। তো এখন আমরা এই সংখ্যাগুলো গুণ করে দেব, তাহলেই হয়ে যাবে। তো চার পাঁচা হচ্ছে বিশ, আর বিশ দুগুণে হচ্ছে চল্লিশ। তো আমরা এখন চল্লিশ লিখি। তো হয়ে গেল এই আট এবং দশের লসাগু হচ্ছে চল্লিশ। তো বন্ধুরা তিন নম্বর অঙ্কটি একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই অঙ্কটি কিন্তু একটু ভিন্ন নিয়মের। তো এখন একটু লক্ষ্য করুন, এই যে তিন এবং পাঁচ, এই যে দুইটি সংখ্যা আছে, এই দুইটি সংখ্যাকে কিন্তু এখানকার কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যাবে না, মানে দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে না। একটি সংখ্যাকে ভাগ করা যাবে কিন্তু দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে না। তাহলে আমরা কি করব? তাহলে আমরা এক দিয়ে ভাগ করব। তো এক এখানে লিখব, তো এখানে তিনের তিনই বসবে, মানে এক তিনের ভিতরে তিনবার যায়, আবার এক পাঁচের ভিতরে পাঁচবার যায়। তো এখন আমরা লিখব তিন এবং পাঁচ, তিন এবং পাঁচের লসাগু হচ্ছে এই যে এই সংখ্যাগুলো আমাদের লিখতে হবে এখন। তো এক লেখার দরকার নেই, কারণ আমরা তিনে থেকে লিখব, তিন গুণ পাঁচ। তো এখন এই পাঁচ দিয়ে তিনকে গুণ করলে হয় তিন পাঁচা পনেরো। মানে যদি কোনো সংখ্যা এই এমন হয় যে কোনো সংখ্যা দিয়েই আর ভাগ করা যাচ্ছে না, মানে দুইটি সংখ্যাকে কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যাচ্ছে না, তাহলে সরাসরি গুণ করে গুণ করে দিলেই এর উত্তর বের হয়ে আসবে। তার মানে তিন এবং পাঁচের লসাগু হচ্ছে পনেরো। মানে সরাসরি যেহেতু এটা ভাগ করা যাচ্ছে না, তাই আমরা সরাসরি এটাকে এই সংখ্যাগুলোকে আমরা গুণ করে দিব। যদি আমরা গুণ করে দেই তাহলেই উত্তর পেয়ে যাব। তো এই পাঁচ দিয়ে যদি তিনকে গুণ করি তাহলে কিন্তু আমরা পাই তিন পাঁচা পনেরো। তো এখন আমরা এই ঘ নম্বর অঙ্কটা সমাধান করি। তো এই বরাবর একটি দাগ দিই আর এই বরাবর আর একটি দাগ দিই। তো বন্ধুরা লক্ষ্য করুন, এই বারো এবং পনেরো সংখ্যাটিকে কিন্তু আমরা এই দুই দিয়ে এই বারোকে ভাগ করা যায়, কিন্তু এই পনেরোকে ভাগ করা যায় না। তাই আমরা এই তিন সংখ্যাটি নেই, কারণ তিন যদি নেই, এই পাশে যদি আমরা তিন লিখি তাহলে কিন্তু বারোকেও ভাগ করতে পারবো, আবার এই পনেরোকেও ভাগ করতে পারবো।
তো আমরা এই তিন দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে পাই চার, মানে তিন চারে হচ্ছে বারো। এখন আমরা কমা বসাবো, আর তিন পনেরো ভিতরে যায় হচ্ছে পাঁচবার, মানে তিন পাঁচা পনেরো, মানে পনেরোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি পাই পাঁচ। তো এখন এই দুইটি সংখ্যাকে আর ভাগ করা যায় না, মানে কোনো সংখ্যা দিয়ে এই দুইটি সংখ্যাকে আমরা ভাগ করতে পারবো না এখন। তো ঠিক আছে, এখন আমরা লিখব বারো এবং পনেরোর লসাগু হচ্ছে এই যে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা গুণ করলে হয়ে যাবে। তো তিন গুণ চার গুণ পাঁচ, তো এখন চার পাঁচা বিশ আর তিন বিশে ষাট, এই হচ্ছে ষাট। তো এখন আমরা সর্বশেষ অঙ্কটি সমাধান করি, ও নম্বর অঙ্কটি। তো বন্ধুরা একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই দুইটি সংখ্যাকে কিন্তু আমরা এই তিন দিয়েও ভাগ করতে পারি, আবার দুই দিয়েও ভাগ করতে পারি। তো যেহেতু দুই দিয়ে ভাগ করা যায়, আমরা প্রথমে দুই দিয়েই ভাগ করব। তো এই দুই দিয়ে যদি চব্বিশকে ভাগ করি তাহলে পাই বারো, এখন কমা লিখব, আর ছত্রিশকে ভাগ করলে পাই আঠারো। তো এখন এই বরাবর আরেকটি দাগ দিতে হবে। তো এই বারো আর আঠারো এই দুইটি সংখ্যাকে কিন্তু আবার দুই দিয়ে ভাগ করা যায়, আবার তিন দিয়েও ভাগ করা যায়। তো যেহেতু দুই দিয়ে ভাগ করা যায় আমরা দুই দিয়ে ভাগ করব। তো দুই দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি তাহলে পাই ছয়, আর এই আঠারোকে যদি ভাগ করি তাহলে পাই নয়। তো এখন আমরা আবারও এই বরাবর একটি দাগ দিব, যেহেতু এই দুইটি সংখ্যাকে আবার ভাগ করা যায় তাই আমরা এই আরেকবার ভাগ করব। তো বন্ধুরা এখানে যদি আমরা দুই নেই তাহলে এই ছয়কে ভাগ করা যাবে, কিন্তু নয়কে কিন্তু ভাগ করা যাবে না, তাই আমরা এখানে তিন নিব, কারণ তিন নিলে পরে এই ছয়কেও আমরা ভাগ করতে পারবো, আবার নয়কেও ভাগ করতে পারবো। তো তিন দিয়ে ছয়কে ভাগ করলে হয় দুই, আর যদি নয়কে ভাগ করি তিন দিয়ে তাহলে পাই তিন। এখন এই দুইটি সংখ্যাকে আর ভাগ করা যাবে না, তাই আমরা এখন লিখব চব্বিশ আর ছত্রিশের লসাগু। চব্বিশ আর ছত্রিশের লসাগু হচ্ছে এই যে যে সংখ্যাগুলো আছে এই সবগুলো সংখ্যায় আমাদের গুণ করতে হবে। তো প্রথমে আমরা সিরিয়াল মতো লিখি, এই যে দুই, এই দুই লিখলাম, এখন গুণ চিহ্ন দিব, এখন এই দুই লিখব গুণ, এখন এই তিন লিখব, তিনও লিখতে পারি, আবারও আমাদের এখানে যেহেতু দুই আছে তো আমরা দুইয়ের সিরিয়ালটা সিরিয়াল ঠিক রেখে আমরা করি, তাহলে এই দুইটা আমরা আগে লিখি, দুই গুণ, এরপর এই তিন লিখি, এরপর এই তিন লিখি। তো ঠিক আছে, এখন আমরা এই সংখ্যাগুলো এখন আমরা গুণ করে দিব, গুণ করে এখানে লিখলেই হয়ে যাবে। তো তিন তিরিখে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, আর ছত্রিশ দুগুণে বাহাত্তর। তো আমাদের উত্তর হবে বাহাত্তর। তো বন্ধুরা আশা করি আপনারা অঙ্কগুলো বুঝতে পেরেছেন। তো এর পরবর্তী ভিডিওতে আমরা তিন সংখ্যা, চার সংখ্যা এবং পাঁচ সংখ্যার লসাগু কিভাবে করতে হয় সেই ভিডিও নিয়ে আসব। তো এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন।
তো আজকের কুইজ, দুই এবং তিনের লসাগু কত হবে? দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। আপনার সময় শুরু হচ্ছে এখন।